নমস্কার বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানিয়ে সম্পূর্ণা সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। অক্ষয় তৃতীয়া হলো সমগ্র ভারত জুড়ে হিন্দু এবং জৈনদের দ্বারা পালিত সবচেয়ে শুভ উৎসবগুলির মধ্যে একটি। আখাতীজ নামে পরিচিত এটি সৌভাগ্য ও সমৃদ্ধির উৎসব বলে বিশ্বাস করা হয়। এটি ভারতীয় বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পড়ে, যা সাধারণত গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে এপ্রিল বা মে মাসে অনুষ্ঠিত হয়। অক্ষয় তৃতীয়া তিথির তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংস্কৃতে অক্ষয় শব্দটি অসীম বা চিরন্তন বোঝায়, যা এই দিনের সাথে সম্পর্কিত সীমাহীন ভাগ্য ও সমৃদ্ধির প্রতীক। বিশ্বাস করা হয় যে এটি ব্যবসা শুরু করা, নতুন চাকরি শুরু করা অথবা নতুন বাসস্থানে স্থানান্তরিত হওয়ার মতো নতুন উদ্যোগ শুরু করার জন্য একটি উপযুক্ত সময়। এটি আমাদের প্রয়াত পূর্বপুরুষদের শ্রদ্ধা ও সম্মান জানানোর জন্য একটি গুরুত্বপূর্ণ তিথি হিসাবে বিবেচিত হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া তিথিতে ধনদেবতা কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব অতুল ধনসম্পত্তি দান করেন। হিন্দু মতে বিশ্বাস করা হয় এই অক্ষয় তৃতীয়া তিথিতে মহাভারত রচনা করা শুরু হয়েছিল। শুভ অক্ষয় তৃতীয়া তিথি হল পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা রথ নির্মাণ শুরুর তিথি। এই তিথি গণেশের জন্মতিথি হিসেবে মানা হয়। এই দিনে গণেশের পুজো করা হলে বিশেষ শুভ ফল পাওয়া যায়। এই তিথিতে গণেশের পুজো করে যে কোনো শুভ কাজ শুরু করলে শুভ ফল প্রাপ্ত হয়। এখন জেনে নিন বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অক্ষয় তৃতীয়া তিথির শুভ মুহূর্ত কখন। তৃতীয়া তিথির শুরু পনেরোই বৈশাখ উনত্রিশে এপ্রিল মঙ্গলবার, সময় বিকেল পাঁচটা তেত্রিশ মিনিট। তৃতীয়া তিথি শেষ ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার, সময় সকাল দুটো। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে অক্ষয় তৃতীয়া তিথি আরম্ভ পনেরোই বৈশাখ উনত্রিশে এপ্রিল মঙ্গলবার, সময় রাত নটা চার মিনিট একত্রিশ সেকেন্ড। তৃতীয়া তিথি শেষ ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার, সময় সন্ধ্যা ছটা দশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। মনে করা হয় এই তিথিতে লক্ষ্মীর পূজা ও সোনা কেনা অত্যন্ত শুভ ফলদায়ক। তাই এখন জেনে নিন অক্ষয় তৃতীয়া লক্ষ্মীর পুজো করলে অক্ষয় ফল পাওয়া যায়। তিরিশে এপ্রিল ভোর পাঁচটা একচল্লিশ মিনিট থেকে বেলা বারোটা আঠারো মিনিটের মধ্যে লক্ষ্মীর পুজো করতে পারেন। অন্যদিকে শাস্ত্রমতে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটি সোনা কেনার জন্য শুভ। এই তিথিতে সোনা কিনলে সম্পত্তিতে অক্ষয় বৃদ্ধি হয়। এদিন ভোর পাঁচটা একচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বারো মিনিট পর্যন্ত সোনা কেনার জন্য শুভ বলে মনে করা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া তিথির পৌরাণিক পটভূমি।
অক্ষয় তৃতীয়ার গুরুত্ব ব্যাপক এবং এই দিনটিকে উল্লেখযোগ্য করে তোলার অসংখ্য কারণ আকর্ষণীয়। অক্ষয় তৃতীয়া হল একই দিনে প্রতিটি যুগের বিভিন্ন সময়ে ঘটে যাওয়া অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনার একটি শক্তিশালী সংকলন, যা পৌরাণিক কাহিনীতে উল্লেখ করা হয়েছে অথবা বিশ্বাসে জনপ্রিয় হয়ে উঠেছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়া হল ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার বা অবতার ভগবান পরশুরামের জন্মদিন এবং দেবী অন্নপূর্ণার জন্মদিন। অক্ষয় তৃতীয়া হল সেই দিন যখন হিন্দু ধর্মের দ্বিতীয় যুগ ত্রেতা যুগ শুরু হয় এবং প্রথম যুগ সত্যযুগের সমাপ্তি ঘটে। ত্রেতা যুগ ছিল সেই যুগ যেখানে বামন, ভগবান পরশুরাম এবং ভগবান রামের মতো হিন্দু পৌরাণিক দেবতারা বাস করতেন। অক্ষয় তৃতীয়া পৌরাণিক কাহিনীতে আরও বলা হয়েছে যে ঋষি বেদব্যাস কর্তৃক বর্ণিত হিন্দু মহাকাব্য মহাভারত লেখা শুরু করেছিলেন ভগবান গণেশ। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে পবিত্র গঙ্গা নদী পৃথিবীতে নেমে এসেছিল। অক্ষয় তৃতীয়া হল সেই দিন যখন ভগবান কৃষ্ণের দরিদ্র বন্ধু সুদামা তাকে ভাত দিয়েছিলেন এবং বিনিময়ে কৃষ্ণ তাকে ধনসম্পদ দিয়ে আশীর্বাদ করেছিলেন। জৈন ধর্মেও অক্ষয় তৃতীয়া একটি তাৎপর্যপূর্ণ দিন। জৈন বিশ্বাস অনুসারে প্রথম তীর্থঙ্কর ঋষভ, যিনি আদিনাথ এবং ঋষভদেব নামেও পরিচিত ছিলেন, আখের রস পান করে তাদের এক বছরের দীর্ঘ তপস্যা এবং উপবাসের সমাপ্তি ঘটান। কিছু জৈন অক্ষয় তৃতীয়া দিনটিকে বর্ষী তপ বলেন। এবার চলে আসছি অক্ষয় তৃতীয়া তিথির আধ্যাত্মিক গুরুত্ব বিষয়ে। অক্ষয় তৃতীয়ার অনেক আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মে গ্রহ এবং চন্দ্রের অধিপতি হিসেবে বিবেচিত সূর্য এই দিনে তার সর্বোচ্চ তেজে পৌঁছায়। তাই জীবদের যে কোনো উদ্যোগ, ঘটনা বা যে কোনো নতুন যাত্রা শুরু করার জন্য এই দিনটি শুভ এবং অনুকূল বলে উল্লেখ করা হয়েছে। জ্যোতিষীদের মতে অক্ষয় তৃতীয়া দিনটিকে বিবাহ, গৃহস্থালী অনুষ্ঠান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের জন্য স্পষ্টভাবে বিবেচনা করা উচিত। যেহেতু অক্ষয় তৃতীয়া দিনে ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে সুখী জীবন দান করেছিলেন, তাই নতুন উদ্যোগ শুরু করার লোকেরা এটিকে পরিপূর্ণ বলে মনে করবে। এছাড়া উত্তরাখণ্ডের পবিত্র চারধাম, যার সঙ্গে অক্ষয় তৃতীয়া তিথির গভীর সম্পর্ক রয়েছে। অক্ষয় তৃতীয়া তিথিতে চারধাম মন্দির খোলার এই ঐতিহ্য শতাব্দী ধরে অনুসরণ করা হয়ে আসছে, কারণ অক্ষয় তৃতীয়ার চন্দ্র পর্ব ধর্মীয় ভ্রমণের জন্য অনুকূল বলে বিবেচিত হয়। সুতরাং গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ সহ চারটি মন্দিরের জন্য অক্ষয় তৃতীয়ার তাৎপর্য আরও বেড়ে যায়। উড়িষ্যায় বিখ্যাত রথযাত্রার জন্য রথ নির্মাণের সূচনা অক্ষয় তৃতীয়ার তাৎপর্যকে চিহ্নিত করে। এছাড়া মহারাষ্ট্রে নারীরা দাম্পত্য সুখের প্রতীক হলদি এবং কুমকুম বিনিময় করে সুখী দাম্পত্য জীবনের জন্য প্রার্থনা করে থাকেন।
অক্ষয় তৃতীয়াকে আর্থিকভাবে সাহায্য করা এবং দান করার মতো ভালো কাজ করার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। অক্ষয় তৃতীয়া দিনে খাদ্য, বস্ত্র, জল দান করুন এবং এই দিন অর্থ দান করা শুভ হবে। এই প্রতিকারের মাধ্যমে জীবনের সুখ ও সমৃদ্ধি আসবে এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ হবে। এদিন গুড়, চাল ইত্যাদি দান করা শুভ বলেই বিবেচিত হয়। অক্ষয় তৃতীয়ার দিন বাংলায় ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতির আশায় লক্ষ্মী গণেশের আশীর্বাদ কামনা করে প্রতি বছর হালখাতার অনুষ্ঠান পালন করেন। জৈন ধর্মে অক্ষয় তৃতীয়ার তাৎপর্য রয়েছে, কারণ কিছু জৈন ধর্ম অনুসারী আখের রস দিয়ে উপবাস ভাঙার মাধ্যমে তাদের বর্ষব্যাপী তপস্যা শেষ করেন। অক্ষয় তৃতীয়ার দিন বাঁকে বিহারী মন্দিরের বিশেষ দর্শন, লোকেরা যমুনায় পবিত্র স্নান করে এবং মিষ্টি নিবেদন করে। তামিলনাড়ু রাজ্যে এই দিন মন্দির পরিদর্শন, প্রার্থনা ও স্বর্ণ ক্রয় হয়ে থাকে। কর্ণাটকেও এই দিন সৌভাগ্যের জন্য মন্দির পরিদর্শন, প্রার্থনা এবং সোনা ক্রয় করা হয়ে থাকে। এরপর আসছি অক্ষয় তৃতীয়া তিথির ঐতিহ্য ও রীতিনীতি বিষয়ে। অক্ষয় তৃতীয়া হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ তিথি এবং এটি অত্যন্ত ভোগ উৎসবের সাথে পালিত হয়। এছাড়াও অক্ষয় তৃতীয়া উৎসবের সাথে অনেক আচার অনুষ্ঠান এবং ঐতিহ্য জড়িত আছে, যা হিন্দুরা কঠোরভাবে পালন করে থাকে। অক্ষয় তৃতীয়া দিন প্রধান ধর্মীয় রীতি হল বিশেষ পূজা। বেশিরভাগ পরিবার বিভিন্ন দেবতার উদ্দেশ্যে নিবেদিত পূজায় লিপ্ত হন। মানুষ এই দিন দেবী লক্ষ্মী, গণপতি এবং বিষ্ণুর পূজা করেন। অনেক বৈষ্ণব এই দিন উপবাস পালন করেন এবং অন্যদের জন্য সাম্প্রদায়িক ভোজ বা দান অনুষ্ঠানের আয়োজন করেন। ভক্তরা দরিদ্রদের মধ্যে ফল, পোশাক বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র বিতরণ করেন। এই দিন ভগবান বিষ্ণুর প্রিয় তুলসী দেবতাকে উৎসর্গ করা এবং বিভিন্ন খাবারের সাথে মিশ্রিত করা হয়, যা পরে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। ভারতের পূর্বাঞ্চলে অক্ষয় তৃতীয়া ফসল কাটার মরশুমের সূচনাকে নির্দেশ করে, প্রচুর ফসলের জন্য প্রার্থনার মাধ্যমে। যেহেতু অক্ষয় তৃতীয়া নতুন উদ্যোগের জন্য সবচেয়ে উপযুক্ত, তাই সারা দেশের মানুষ এই দিনে নতুন ব্যবসা শুরু করে বা নতুন বাড়িতে বসতি স্থাপন করে। প্রতিটি নতুন উদ্যোগের সূচনা বিশেষ পূজার মাধ্যমে করা হয়, কারণ এটি সমৃদ্ধ হয় বলে বিশ্বাস করা হয়। এই দিন কেউ কেউ ভগবান কৃষ্ণের পূজা করে থাকেন। অক্ষয় তৃতীয়ার পূজা কিভাবে সম্পন্ন করবেন? সকাল সকাল ঘুম থেকে উঠে পবিত্র জলে স্নান করে দিন শুরু করুন। পরিষ্কার করার পর অনুষ্ঠানের জন্য নতুন পোশাকে নিজেকে সাজান। সূর্য বা সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করুন। পুজোর স্থান এবং পুজো চৌকিতে পবিত্র জল, গঙ্গা জল ছিটিয়ে দিন। চৌকিটি একটি তাজা হলুদ কাপড় দিয়ে ঢেকে দিন।
দেবী লক্ষ্মীর মূর্তি স্থাপন করুন। লক্ষ্মীর মূর্তিটি ভগবান বিষ্ণুর বাম দিকে রাখুন। চৌকির ডান দিকে একটি ঘি এবং তেলের প্রদীপ জ্বালান। একটি কলস নিন এবং তাতে হলুদ মাখুন, সিঁদুর দিয়ে স্বস্তিকা তৈরি করুন। কুমকুম ও হলুদ দিয়ে জল দিয়ে কলসটি ভরে দিন। ভেতরে ভেতরে কয়েন এবং আম পাতা রাখুন। তারপর উপরে একটি নারকেল রাখুন। চৌকির উপর কলস স্থাপন করুন। পূজা শুরু করার জন্য গণেশের আশীর্বাদ প্রার্থনা করুন। তার আশীর্বাদ লাভের জন্য ফল, ফুল, অক্ষত, কলাশ এবং দক্ষিণা অর্পণ করুন। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন। তাদের কাছে মৌলি, কুমকুম, অক্ষত এবং ফুল অর্পণ করুন। ভগবান বিষ্ণুর কাছে জ্যোতি নিবেদন করুন এবং দেবী লক্ষ্মীর কাছে সিঁদুর লাগান। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য মন্ত্র পাঠ করুন এবং নৈবেদ্য প্রদান করুন ও আরতি করে সুখী সমৃদ্ধ জীবনের জন্য আশীর্বাদ প্রার্থনা করে পুজো সম্পন্ন করুন। অক্ষয় তৃতীয়া তিথির জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য অপরিসীম, যা আমাদের জীবনে অভূতপূর্ব উপকারিতা প্রদান করে। দু হাজার পঁচিশ সালে অক্ষ তেজ সূর্যের মেষ রাশিতে প্রবেশ এবং চন্দ্রের বৃষ রাশিতে অবস্থানের সাথে সামঞ্জস্যপূর্ণ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এটি ঘটে, যে সময়কালে সূর্য এবং চন্দ্র উভয়ই সবচেয়ে বেশি উজ্জ্বল হয়ে ওঠে। এই তিথি কেবল তাদের আলোর তীব্রতা নির্দেশ করে না, বরং তাদের সর্বোত্তম অবস্থান নির্দেশ করে, যা নিশ্চিত করে যে সর্বাধিক আলো পৃথিবীর পৃষ্ঠে পৌঁছায় এবং এই সময়টিকে ব্যতিক্রমীভাবে শুভ করে তোলে। অক্ষয় তৃতীয়া কেবল কেনাকাটার আচার অনুষ্ঠানের দিন নয়, এটি চিরন্তন সমৃদ্ধি, সৎকর্ম ও ঐশ্বরিক শক্তির উদযাপন। আপনি জীবনের একটি নতুন অধ্যায় শুরু করছেন, সমাজকে ফিরিয়ে দিচ্ছেন অথবা আপনার আধ্যাত্মিক অনুশীলনকে আরও গভীর করছেন। এই পবিত্র দিনটি সাফল্যের বীজ বপন করার একটি নিখুঁত সুযোগ প্রদান করে, যা কখনো হ্রাস পায় না। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।